গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে দুটি বৃহত্তর রাজনৈতিক জোট পাল্টাপাল্টি কর্মসূচি দেওয়া শুরু করেছে। রাজনৈতিক নেতৃবৃন্দ পরস্পরকে চ্যালেঞ্জ ছুড়ে বক্তব্য বিবৃতি দিচ্ছেন, যাতে দিন দিন দেশের রাজনৈতিক অঙ্গনে সংঘাতময় পরিস্থিতি তৈরি হচ্ছে। দুই বৃহত্তর রাজনৈতিক জোটের এমন দায়িত্বহীন রাজনৈতিক আচরণে দেশবাসী আজ শঙ্কিত। দেশের একদিকে দেশের এবং বৈদেশিক মন্দা, রেকর্ড মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্যের অস্বাভাবিক ঊর্ধ্বগতি, খেটে খাওয়া দরিদ্রপীড়িত মানুষগুলো অনাহারে অর্ধাহারে কঠিন সময় পার করছে। অন্যদিকে অসহায় জনতার টাকা আত্মসাৎ, কিছু আমলা ও রাজনীতিবিদ কর্তৃক বিদেশে পাচারকৃত টাকার পাহাড় গড়ার মহা উৎসব চলছে। এমনি এক কঠিন মুহূর্তে দেশে যখন জাতীয় ঐক্য গড়ে তোলা সময়ের দাবিতে পরিণত হয়েছে, ঠিক সেই মুহূর্তে দুই বৃহত্তর জোট পরস্পর বিরোধী এক দফা রাজনৈতিক দাবি নিয়ে দেশকে অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে। এ ব্যাপারে আমাদের দাবি অত্যন্ত স্পষ্ট, তা হলো সংঘাতময় পরিস্থিতি এড়িয়ে সব দলের অংশগ্রহণে জাতীয় নির্বাচন আয়োজনের যথাযথ পদক্ষেপ গ্রহণ করা। এ লক্ষ্যে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রয়োজনে সংবিধান সংশোধন করে স্বাধীন, নিরপেক্ষ, কার্যকর নির্বাচন কমিশন গঠন করা। সাংবাদিক বন্ধুরা, আমরা বিশ্বাস করি দেশের মানুষ শান্তি চায়, শান্তিতে বসবাস ও জীবনযাপন করতে চায়, সংঘাত, নৈরাজ্য, অস্থিতিশীল পরিবেশ চায় না। তাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, দুর্নীতির করাল গ্রাস থেকে মুক্তি, সন্ত্রাস, জঙ্গিবাদ মুক্ত সমাজ, সব দলের অংশগ্রহণে সংঘাতমুক্ত, অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন বর্তমানে গণমানুষের গণদাবিতে পরিণত হয়েছে। উপরোক্ত দাবিতে আগামী 5ই আগস্ট 23 শনিবার সকাল 9টায় বাইতুল মোকাররমের উত্তর গেটে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। অবহেলিত শান্তিপ্রিয় জনতার অধিকার আদায়ের লক্ষ্যে সর্বস্তরের জনগণের অংশগ্রহণে উক্ত মহাসমাবেশ সফল করার জন্য প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেশবাসীকে আহ্বান জানাচ্ছি।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জাতির বিবেক, সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ মাধ্যমে আপনারা দেশ জাতির দর্পণ রূপে ভূমিকা রাখছেন। তাই জনস্বার্থে আয়োজিত এই মহাসমাবেশ সফল ও সার্থক করতে আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য আবার আপনাদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ভবিষ্যতেও বাংলাদেশ ইসলামী ফ্রন্টের যে কোনো আহ্বানে আপনারা সাড়া দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।